কানসা বাঁশের পালকি রে ময়না, কানসা বাঁশের পালকি রে ময়না, ঘরের আঙিনায় আসিয়া আছে। ওঠ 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 ময়না রে ময়না, তোমার বিনা পয়সার পালকি রে আইসা আছে।
আমাদের বাড়িতে অনুষ্ঠান, দেন কি গান হইতেছে, জিকির আজকার হইতেছে। আপনারা যেখানেই থাকেন আপনারা আমাদের বাড়ি চলে আসবেন অবশ্যই। আমাদের বাড়ি বগুড়া, বগুড়ায় গান চলে, বিখ্যাত গান। আর যারা যারা শুনবেন, যারা যারা দেখবেন অবশ্যই যোগাযোগ করবেন। যারা যারা এই গান গাইবেন কিংবা অনুষ্ঠান করবেন, আমার নাম আব্দুল সালাম ভাই, আমার সাথে যোগাযোগ করবেন, অবশ্যই সেখানে যাওয়া হবে। আসসালামু আলাইকুম। আর এই ভিডিওটা দেখলে পরে আপনারা লাইক শেয়ার অবশ্যই করবেন, কখনো ভুলবেন না। তা।